আসসালামু আলাইকুম। কোনো নোটিশ ছাড়া আসছি, সো জানি না কয়জনকে পাবো। আচ্ছা, যারা যারা জয়েন করবেন thank you so much, আগে থেকেই বলে দেই। এই যে কি ভাই, এই লাইভটাতে কি হয় বলেন তো? এই যে এখনো কেউ ওকে দেখতে পাচ্ছি না, আমার ফোনটা দাও তো। আচ্ছা, যারা যারা জয়েন করছেন জলদি করে আমাকে একটু জয়েন করে বলবেন লাইভটা কি ক্লিয়ার আছে কি না। হ্যাঁ, দুই তিনজনকে দেখতে পাচ্ছি। আচ্ছা, যারা যারা জয়েন করছেন আপুরা একটা করে লাভ লাইক ওয়াও দেন তো, দেখি তো, লাভ লাইক ওয়াও দিবেন। হ্যাঁ, একটা করে লাভ লাইক ওয়াও দিবেন আপুরা। হ্যাঁ, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে প্রোফাইলে আমাদের গ্রুপে একটু শেয়ার করে দেন, আমি অ্যাপ্রুভ করে দিই। আর হচ্ছে কি আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। কালারটা কি আসছে দেখি তো, কালারটা কেমন আসছে। কালারটা একটু ফেড লাগতেছে, কালারটা আরো একটু ডিপ কালার। হ্যাঁ, কালারটা একটু ফেড মনে হচ্ছে। আচ্ছা, এই কালারটা আরেকটু সুন্দর ব্রাইট একটা হচ্ছে গিয়ে গ্রিন কালার। হ্যাঁ, কালারটা একটু ফেড মনে হচ্ছে। আচ্ছা, কেমন আছেন সবাই? যারা যারা জয়েন করছেন আপুরা এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিন। Love like share done. Farin আপু, ওয়াও, আপনাকে পেয়ে গিয়েছি। আচ্ছা ঠিক আছে, thank you so much যারা যারা জয়েন করছেন। ওয়াও, কেয়ার একটু দিয়ে দিয়েছেন অনেকে, thank you so much, thank you so much. আচ্ছা ওকে, সো আমি খুব সুন্দর একটা জিনিস পরে আছি। ওকে, এটা আমি এখানে রাখি, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো আমার লাইভের অবস্থা অবস্থা কেমন আসে না আসে। আচ্ছা, সো যারা যারা জয়েন করবেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিন আপুরা, কলিজার আপুরা যারা যারা জয়েন করবেন। আচ্ছা দেখেন এই যে, হ্যাঁ, আমি কিন্তু বেশ অনেকটাই শুকাইছি। আচ্ছা, হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সো আমি যেই এই যেই শার্টটা পরে আছি এটার ইয়া কত জানেন? এটার লেন্থ কত? এটার লেন্থ হচ্ছে সেভেন্টি প্লাস, কিন্তু আমি পরে আছি, আমার নর্মাল সাইজ হচ্ছে থার্টি সিক্স। সো আমি পরে আছি, এটা কিন্তু আপনি যেই সাইজেই পরবেন সেই সাইজেই এটা হচ্ছে গিয়ে ইয়া হয়ে যাবে। মানে এখানে আচ্ছা এই ইয়াটাই যে পাওয়ারফুলটা অফ করো তো, এটা না উঠতেছে, এটার শেপটা বোঝা যাচ্ছে না, শার্টটা উঠতেছে। আচ্ছা, এটা ইয়াটা ফ্যানটা আমি কমাই দিই, তাহলে এটার ইয়াটা শেপটা আরো পারফেক্টলি বোঝা যাবে। ওকে, সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা জয়েন করছেন এসে একটা করে হাই হ্যালো কমেন্ট করে দিবেন। হ্যাঁ, hi hello, um love this, love this. ও আচ্ছা ঠিক আছে, thank you so much. হ্যাঁ, এটা অনেক সুন্দর। আচ্ছা, এইটা আমাদের যেটা ছিল এটা হচ্ছে কি এতদিন আপনারা মেলায় স্পেশাল পেয়েছেন, মেলায় খুলনা আমাদের, ও আমাদের কিন্তু এই শুক্রবার খুলনায় মেলা। হ্যাঁ, পরশু দিন আপনাদের সাথে দেখা হবে আপুরা, ইয়েস পরশু দিন। হ্যাঁ, আজকে হচ্ছে কি বার বলেন তো? আজকে হলো গিয়ে বুধবার, আচ্ছা বুধবার, হ্যাঁ আজকে বুধবার। আচ্ছা আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার পার হয়ে শুক্রবার হলেই কিন্তু আমাদের দেখা হয়ে যাচ্ছে খুলনাতে। খুলনাবাসী আপনারা কি রেডি? আমি কিন্তু আসছি আপনার প্রিয় শহর খুলনাতে। আমি যেই সুন্দর শার্টটা পরে আছি এটা তো খুলনাতে যা গিয়েছে না, এটা খুলনাতে যাচ্ছে। আচ্ছা সো খুবই অল্প, খুবই লিমিটেড খুলনাতে যাচ্ছে। এটা অনলাইনেও আসলে খুবই লিমিটেড আছে। আমি বলেছিলাম এটা আপনাদেরকে অনলাইনে দিব, সো বলতে বলতে এটা আর দেওয়া হয়নি। সো এই জন্য আমি এটা মানে অ্যাট লাস্ট পরে চলে এসেছি। এটা আমাদের খুলনা মেলায় আপনারা পাবেন, কিন্তু যারা নাকি মেলায় আসবেন তাদের একটা স্পেশাল ব্যাপার হচ্ছে গিয়ে আপনারা এটা মেলায়, না না ওই যে পিঙ্কটা দাও তো আর ইয়াটা, এটা মেলাতে আপনারা হচ্ছে গিয়ে তিনটা কালার পাবেন। হ্যাঁ মানে তিনটা ভ্যারাইটি পাবেন। যেমন এই পিঙ্ক একটা, ঠিক আছে, পিঙ্কটা খুবই অল্প আছে। আর এই যে পিঙ্কটা একেবারে হাতে গোনা মনে হয় দুই এক পিস আছে। আর আরেকটা পাবেন, এটা হচ্ছে কি একটু ডার্ক গ্রিন। এইটা এটা দিয়েই বেসিকলি আমাদের এই আমি যেই মানে আউটফিটটা পরে আছি এই আউটফিটটা আমাদের লঞ্চিং হয়েছিল এইটা দিয়ে, ঠিক আছে, এই এই কালারটা দিয়ে। সো এই তিনটা আপনারা খুলনার মেলায় পাবেন, কিন্তু অনলাইনের জন্য, অনলাইন বাসীদের জন্য শুধু আমার পরাটা অ্যাভেলেবল, ঠিক আছে, যেটা আমি পরে আছি শুধু এইটা অ্যাভেলেবল। ওকে, আমার চোখে যেন কি একটা ঢুকছে রে বাবা। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর লাগছে আপু, thank you so much. Saturday আসবো খুলনায়, আচ্ছা ইনশাল্লাহ। আপু চুলগুলো দেখাও, চুলগুলো দেখাবো মানে জোস লাগছে আপু। খুলনা কবে আসবে আপু? আমি তো শুক্রবার দিনই খুলনায় আসতেছি, হ্যাঁ ইনশাল্লাহ শুক্রবার দিনই আপনাদের সাথে দেখা হয়ে যাবে খুলনাতে। আমি একেবারে সকাল সকালই আপনাদের জন্য হাজির হয়ে যাব খুলনা। আমি একটু বলে দিই, আমাদের হচ্ছে গিয়ে খুলনা শুক্রবার, মানে that means হচ্ছে পরশু দিন আমাদের মেলাটা, হ্যাঁ এটা হচ্ছে খুলনা শিববাড়ি মোড়, বিজয়গাথা কমিউনিটি সেন্টারে, বিজয়গাথা কনভেনশন হল নাকি কনভেনশন সেন্টার, বিজয়গাথা কনভেনশন সেন্টারে হচ্ছে গিয়ে আমাদের মেলাটা, মেলাটা দ্বিতীয় তলায় সেকেন্ড ফ্লোরে, ঠিক আছে। সেকেন্ড ফ্লোরের স্পেসটা বড় ছিল, সো আমরা ওইটা নিয়েছি। এটা হচ্ছে শিববাড়ি মোড় বিজয়গাথা কমিউনিটি সেন্টার, উনত্রিশে এবং তিরিশে আগস্ট, উনত্রিশ এবং তিরিশে আগস্ট, ঠিক আছে। আপু তিন বছর ধরে পূজার ড্রেসের পিক দিয়ে যাচ্ছি, বাট কোনো রেসপন্স নাই কি? আচ্ছা আপু, লাইভের টাইমে অর্ডার প্লেস করবেন, আর একেবারেই যদি রেসপন্স না পান তাহলে আমাদেরকে কল করবেন zero one seven zero one double eight three four seven three, এটা হচ্ছে কি আমাদের কাস্টমার কেয়ার নাম্বার। হ্যাঁ এখানে আপনারা ফোন করবেন, ফোন করে আপনার যদি মানে কোনো এরকম অনেক দিন ধরে কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে অবশ্যই রেসপন্সের প্রবলেম ফেস করে থাকেন তাহলে সেটা জানাবেন। আমাদের অনেক মেসেজ স্পামে চলে যায়, অনেক মেসেজ স্পামে চলে যায়, হ্যাঁ সো ওইটা দেখা যায় যে এর জন্য অনেকে মেসেজের রিপ্লাই পায় না। সো ওইটা আপনারা একটু ইয়া করবেন, মানে একটু ফোন করবেন। আর এমনিতে আমাদের নর্মালি হচ্ছে কি আপনি আপনার যদি কোনো পার্সেল রিটার্নের হিস্টোরি না থাকে তাহলে আপনার রেসপন্স না করার আপনাকে কথা না, আপনাকে রেসপন্স অবশ্যই করবে। যারা পার্সেল রিটার্নের হিস্টোরি থাকে তাদেরকে রেসপন্স করা হয় না, কারণ হচ্ছে আমি তো এটা লাইভে বলেই দিই। হ্যাঁ আচ্ছা, সো এই সুন্দর ড্রেসটা, আচ্ছা এইটার সাথে কিন্তু আজকে আরেকটা বড় সারপ্রাইজ আছে, ওই যে ওইটা দাও তো কাফতানটা। এই সারপ্রাইজটা হচ্ছে গিয়ে ও আমাদের এই এই কালেকশনটাতে কিন্তু একটা অনেক বড় ডিসকাউন্ট হয়েছে। হ্যাঁ আমাদের এই কালেকশনটা প্রাইস ছিল হচ্ছে গিয়ে একুশশো আশি। এখন কিন্তু আমাদের এই যে যেটা নাকি আপনার টু পিস, এই যে এই সুন্দর প্যান্টের সাথে, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। Oh my god, trust me, এইটার যে ফেব্রিক আছে ফেব্রিকের প্রাইসও এটা নাই। আমার কিন্তু এইটা বানাতে লাইক এটা যদি আমি সাইজ ওয়াইজ বানাতাম না, আমি যদি সাইজ ওয়াইজ বানাতাম, হ্যাঁ আপনি চোখে দেখেন না, আপনার এত কিছুর এত হিসাব নিকাশের দরকার নেই, আপনি চোখে দেখেন। এটার মধ্যে কাপড় দেখেছেন, এটা কাপড় দেখেন, ঠিক আছে। এই যে তার মধ্যে আবার এই যে হাতাটার হাতাটার ডিজাইনের জন্য হাতাটা তো আমি উঠিয়ে পড়েছি, হাতাটাকে একটু নামাই। এই যে দেখেন, এই হাতাটা বের করার জন্য এই পুরাটা কিন্তু কাপড়টা লেগেছে, পুরো কাপড়টা লেগেছে, হ্যাঁ। সো এইটা আমার মানে এখানে ধরেন আমার যে কাপড় লেগেছে, নর্মালি এটা যদি আমি সাইজ ওয়াইজ বানাতাম না, ধরেন আমি এটা যদি আমার এই যে এরকম করে সাইজ ওয়াইজ বানাতাম, ঠিক আছে, তারপরে হাতাটাও যদি আমার ফিটিং আসতো, হ্যাঁ, তখন আমার যেটা হতো, এটা কিন্তু হাতাটা দেখেন এই জায়গাটায় কোনো সেলাই নাই, আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিন্তু কোনো সেলাই নেই, কিন্তু পুরোটা হচ্ছে কি আপনার একটা কাপড়েই এটা আপনার আসছে, পুরো জিনিসটা একটা মানে ফেব্রিকেই আসছে। কিন্তু আমি যদি এটা সাইজ ওয়াইজ বানাতাম, হ্যাঁ আমি যদি এটা সাইজ ওয়াইজ বানাতাম, এই জায়গাটা আমার কাটিং পড়তো, এই হাতাটা আমার আলাদা করে আসতো, এভাবে করে হাতাটা পড়তো। তখন ওই হাতাগুলো মানে যখন আপনার মানে হিউজ কোয়ান্টিটি প্রোডাকশন হয়, আপনার কাটিং পিস থেকে ও হাতাগুলো বের হয়ে যায়, এক্সট্রা মানে একটা কাপড় লাগে না, হ্যাঁ মানে বেশি করে কাপড় বানালে কিন্তু এটা একটা সুবিধা থাকে। সো ওইভাবে করে আপনার এটার মধ্যে কাপড় আমার এই ড্রেসের মধ্যে মানে এই যে এই কোর্সটা বানাতে প্যান্টের সাথে, হ্যাঁ আমি কিন্তু আবার অনেক লুজ ফিটিং প্যান্ট দিয়েছি, অনেক লুজ ফিটিং প্যান্ট, হ্যাঁ। সো এইটা বানাতে আমার যে কাপড় খরচ হয়েছে, এই জিনিসটা যদি আমি সাইজ ওয়াইজ বানাতাম, লাইক এইরকম মানে এই ফ্রি শেপে না বানিয়ে আমি যদি এটা এটার যে আমার শেপিংটা আছে, এটার যে আমার স্লিভসের ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ এটার যে মানে কাপড়ের যে ফলটা আছে, টোটাল যে লুকটা আছে, ঠিক আছে, এই জিনিসটা যদি আমি এভাবে না বানাতাম তাহলে আমার এইটার মধ্যে মানে ধরেন আপনার আরো মানে অর্ধেক কাপড় লাগতো, অলমোস্ট অর্ধেক, মানে এটা আমার বানাতে এই মানে টপটা বানাতে আমার যে কাপড় লেগেছে তার অর্ধেক কাপড় আমার এটাতে লাগতো। মানে এইটার বানাতে আমার যে কাপড়ের মানে দরকার হয়েছে তার অর্ধেক কাপড় দিয়ে আমি একটা বানাই, মানে এই কাপড় দিয়ে দুইটা বানাই, দুইটা টপ বানাতে পারতাম। প্যান্টটা হয়তো বা সেম একই কাপড়েরই হতো, কিন্তু এই টপের যে কাপড়টা আছে এটা দিয়ে দুইটা দুইটা টপ বানানো যেত, এতটা কাপড় আমার সেভ হতো, ঠিক আছে। সো এইটা আপনি চোদ্দোশো পঞ্চাশ টাকা এই কাটিং অ্যান্ড এই শেপিং এর জিনিস পাওয়া মানে এটা জাস্ট ভাগ্যের ব্যাপার, হ্যাঁ ভাগ্যের ব্যাপার। আপনারা একটু মানে যত জায়গায় আপনারা পারেন একটু যাচাই বাছাই করে দেখেন, যদি কোনো ব্র্যান্ডের শপে যান তাহলে তো আর কথাই নেই, মানে কথাই নাই যে কত হাজার টাকা দিয়ে আপনাকে এটা কিনতে হবে, মানে এটা তো আসলে বলারই বাইরে। যাই হোক, এখন আমি কাপড়টা আপনাদেরকে একটু দেখাই। আমি এটা যে কাপড় আপনাদেরকে দিয়েছি, এটা কাপড়ের দামও মানে কাপড়ের কস্টিংও আপু চোদ্দোশো পঞ্চাশ টাকার বেশি আছে, ঠিক আছে। আপনি স্টিচিং সবকিছু আপনি বাদই দেন, এটা শুধু কাপড়ের কস্টিংই চোদ্দোশো পঞ্চাশ টাকার বেশি আছে। এটা কিন্তু আপনাদেরকে মেলা অফারে মানে একেবারে এটা বলতে পারেন লস প্রাইসেই দেওয়া হয়েছে। হ্যাঁ এটাই যে কাপড়টা দেখেন, এটা কিন্তু একটু চেক চেক স্টাইলের কাপড়, এটা কিন্তু আপনার প্লেন কাপড় না, এগুলোর ভিতরে কিন্তু আবার একেবারে প্লেন ক্যাটাগরির একটা কাপড় হয়, হ্যাঁ একদম প্লেন। ও আচ্ছা, তুমি এই যে এটা জ্বালায় রাখছো, তোমাকে না বলছি এটা জ্বালাবা না, এর জন্য তো এরকম লাগতেছে, আমি তো এটা খেয়ালই করিনি এটা জ্বালানো। আচ্ছা দেখি তো এখন, এখন মনে হয় ঠিক লাগবে, দাঁড়ান। হ্যাঁ সামনের ওই লাইটটা এই ফোনের মধ্যে ইয়া হয় না, এই লাইটটা জ্বালাবা না, ঠিক আছে। আচ্ছা সো যেটা বলছিলাম, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার পুরো যে মানে এই যে কাপড়টা নেই, কাপড়টা দেখেনি, কাপড়টা হচ্ছে গিয়ে আপনার একেবারে যে চেক চেক স্টাইলের, এখন নিশ্চয়ই বোঝা যাচ্ছে। হ্যাঁ একটু আগে লাইটটা অনেক বেশি ছিল, এরকম বোঝা যাচ্ছিল না। এই যে দেখেন, এটা কিন্তু একদম কাপড়ের অনেক সুন্দর একটা টেক্সচার আছে, অনেক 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 সুন্দর একটা টেক্সচার আছে। সো এই জিনিসটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা লম্বা কিন্তু অনেক বেশি। হ্যাঁ নর্মালি এই টাইপের যে জিনিসগুলো হয় লম্বা কিন্তু এত এতটুকু হয়, জাস্ট এতটুকু, মানে আপনার ধরেন জাস্ট মানে এতটুকু হয়। হ্যাঁ কিন্তু আমরা কিন্তু এটা লম্বাও অনেক বেশি দিয়েছি, এর জন্য আমাদের এটাতে কাপড়ও অনেক বেশি লেগেছে। সো সবকিছু মিলিয়েই আপনাদের জন্য খুবই মানে বেনিফিশিয়াল একটা জিনিস আছে যদি চান। আর খুবই স্টাইলিশ, সবচেয়ে মজার কথা হচ্ছে খুবই স্টাইলিশ। হ্যাঁ আপনি ধরেন কোন একটা ওড়না দিয়ে এটাকে একদম সুন্দর মানে Modest ওয়েতে ক্যারি করতে পারবেন। এটা কিন্তু একটা Modern লুকিং জিনিস, অবশ্যই এটা একটা Modern লুকিং আউটফিট, কিন্তু খুবই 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 হচ্ছে কি আপনার মানে ভদ্র প্যাটার্নে পড়ে, <laughs> মানে খুবই ভদ্র প্যাটার্নে, খুবই স্টাইলিশ প্যাটার্নে পড়ে, সোজা কথা যেটা খুবই স্টাইলিশ প্যাটার্নে পড়ছে। সেটাকে আপনারা যে কেউই ক্যারি করতে পারবেন। যেমন আমি কিন্তু হচ্ছে গিয়ে যে কোনো কিছুই মানে ওয়েস্টার্ন বলেন বা যাই বলেন, যে কোনো কিছু যে মানে আমি পরি তা কিন্তু না। সো আমি কিন্তু এটা আমার আলহামদুলিল্লাহ এটা লঞ্চ করার পর থেকে প্রত্যেকটা মেলাই আমি এটা পরে যাই। শায়লা পারভিন আপু সুন্দর একটা কমেন্ট লিখেছেন, thank you so much আপু। অনেক বড় তো কমেন্টটা পড়তে পারলাম না, গ্রুপে পোস্ট করে দিন। আচ্ছা এই হচ্ছে কি আমার এটা সুন্দর প্যান্টটা, এটা কিন্তু সুন্দর মানে হচ্ছে গিয়ে একদম আপনার ব্রাইট যে গ্রিনটা আছে ওই গ্রিনটা আমরা এটা পাচ্ছি। অ্যান্ড প্যান্টে কিন্তু আমাদের এখানে একটা ছোট একটা পকেটও আছে, ঠিক আছে। সো এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে এক হাজার চারশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে গিয়ে এটা ডিসকাউন্টেড প্রাইস। হ্যাঁ ডিসকাউন্টেড প্রাইস পড়বে হচ্ছে গিয়ে এক হাজার চারশো পঞ্চাশ। So screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার চারশো পঞ্চাশ। আচ্ছা আমি জাস্ট এই যে এইটা প্যান্টটা ধরে দিচ্ছি আপনাদের জন্য, এক হাজার চারশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার চারশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা এটার price. So screenshot, address, phone number দিয়ে একবারে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে। এক হাজার চারশো পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে এটা প্রাইস। আচ্ছা এখন আমি বলে দিই, সেটা হচ্ছে মেলায় যারা যাবেন তারা এটা সুন্দর এই পিঙ্ক কালারটাও নিতে পারবেন। হ্যাঁ লাইট পিঙ্কের ভিতরে, লাইট পিঙ্কটা কিন্তু আমি একবারও আপনাদেরকে পরে দেখাই নেই, বা দেখা গিয়েছে যে এটা কিন্তু আমি মানে ওরকম ছবিও পোস্ট, যদিও আমি এটা আমার পার্সোনাল একটা ফ্যামিলি প্রোগ্রামে আমি এটা পরেছিলাম আমার মেয়ের সাথে ম্যাচিং করে, যাই হোক কিন্তু ওটা আমি ছবি পোস্ট করে করা হয়নি। আর হচ্ছে গিয়ে এটা মানে আমি আপনাদেরকে দেখাইও নেই, এটা জাস্ট মেলার থেকে আপুরা সামনের থেকে দেখে এটা নিয়ে গেছে। এটা এত সুন্দর, এত সুন্দর, হ্যাঁ মানে একদম লাইট একটা powder pink colour, baby pink colour, light একটা পাউডার বেবি পিঙ্ক। আমি কি এটা একটু উপর দিয়ে পরবো? আচ্ছা এটা তো অনলাইনে অর্ডার হবে না, সো যাই হোক এটা অনলাইনে অর্ডার হবে না, এটা আপনারা মেলায় পাবেন। অনলাইনে অনলাইনে তো নাই এটা, না এটা অনলাইনে। আচ্ছা যাই হোক, প্রাইস হচ্ছে গিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা প্রাইস, ঠিক আছে। তারপর আপনার স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দেন, যদি থাকে আপনাকে ডেলিভারি দিয়ে দিবে, ঠিক আছে। লিমিটেড স্টক থাকলেও থাকতে পারে। ওইটা দাও, আগে এই শার্টটা শেষ করে নিই। হ্যাঁ ডার্ক কালারটা দাও। আর যদি মানে থাকে না অনেক সময় হচ্ছে গিয়ে লিমিটেড, হয়তো দুই এক পিস খুচরা যদি থেকে থাকে থেকে যায় তাহলে আপনাকে দিয়ে দিবে, ওকে। আচ্ছা আর এইটা হচ্ছে কি আপনার ডার্ক, ঠিক আছে। এইটা এটা ডার্ক বলতে কি এটা আমি বলি, এটা কিন্তু অ্যাকচুয়ালি টোনটাই আলাদা। হ্যাঁ হ্যাঙ্গার নিয়ে আসো তো একটা, এটার অ্যাকচুয়ালি টোনটাই আলাদা, ঠিক আছে। এটা কিন্তু আমি এটা হ্যাঙ্গার দিয়ে ধরবো, যদি আপনার এইটা লাগে তাহলে আপনি ইয়া করবেন, মানে টিক চিহ্ন দিয়ে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে। এইটার কিন্তু টোটাল টোনটাই আলাদা। এটা হচ্ছে কি আপনার ইয়া কালার, মানে এটাকে আপনি বলতে পারেন হচ্ছে গিয়ে একটু পিকক টাইপের কালার, ঠিক আছে। এটা কিন্তু আপনার ইয়া না, গ্রিন না। আমি যেটা পরে আছি এটা যেমন একদম পারফেক্ট গ্রিন, একদম পারফেক্ট গ্রিন হচ্ছে গিয়ে আমার এটা, হ্যাঁ। আর এইটা হচ্ছে গিয়ে আপনার পিকক কালার, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা পিকক কালার, এইটাও কিন্তু আমার। আর এইটার যে আপনার প্যাটার্নটা, এটার কাপড়ের প্যাটার্নটা আমি দেখাই, এটা হচ্ছে গিয়ে একটু মানে ওয়েভি প্যাটার্ন এটা, হ্যাঁ মানে এই যে একটু ওয়েভি টাইপের প্যাটার্নটা। আর আমি যেটা পরেছি এটা হচ্ছে গিয়ে চেক চেক স্টাইলের প্যাটার্ন, ঠিক আছে। এটা হচ্ছে চেক চেক স্টাইল। কালারের দিক থেকে দুইটা কালারই অনেক সুন্দর। এটা একটু ডার্ক রাস্টি টোনের দিকে পড়ে, আমার যেটা এটা হচ্ছে গিয়ে একটু ব্রাইট ভাইব্রেন্ট টোনের দিকে পড়ে। হুম দুইটা কালারই দুই রকমের সুন্দর, অনেক সুন্দর দুইটা কালার। আমাদের ফার্স্টে এটা ফার্স্ট যে লটে আসছিল ওইটা হচ্ছে গিয়ে এইটা আসছিল, তারপর সেকেন্ড লটে আমাদের হচ্ছে গিয়ে এইটা আসছে। হ্যাঁ এটা আমাদের নতুন লট, আপনাদের জন্য নতুন ডিজাইনে রেডি হচ্ছে। সো ওইটাতে একটু সময় লাগবে কারণ ওইটার মেকিংটা অনেক বেশি কমপ্লিকেটেড অ্যান্ড ওইটার ফেব্রিকটাও অনেক বেশি দামি। সো এটা আমরা আসলে কি প্রাইসে যে আপনাদেরকে দিব এটা নিয়ে আমরা খুবই চিন্তিত। যাই হোক, সো ওইটা আমাদের আসবে, হ্যাঁ ওটা আসতে একটু সময় লাগবে। আচ্ছা এই যে দেখেন, সো এটা আমি ধরে দিলাম, যাদের কাছে এটা ভালো লাগছে আপনারা টিক চিহ্ন দিয়ে অর্ডারটা প্লেস করেন যে আপনি এইটা চাচ্ছেন, এইটা না। স্ক্রিনশটটা এভাবে নেবেন, হ্যাঁ, না হলে হবে কি আপনি যদি শুধু এটা দেন না, এটা না বোঝা যায় না যে আসলে আপনি কোনটা কোন গ্রিনটা অর্ডার করেছেন, কোন কালারটা অর্ডার করেছেন। দুইটা কালার খুবই কাছাকাছি তো এর জন্য, ঠিক আছে। সো স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের এই যে এই সুন্দর প্যান্টটা অ্যাভেলেবল, হ্যাঁ প্রত্যেকটার সাথে আমাদের এই সুন্দর প্যান্টটা অ্যাভেলেবল। প্রাইস হচ্ছে গিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে প্রাইস, ঠিক আছে।
আর আরাফ জাহেদ, আচ্ছা ঠিক আছে ভাইয়া বা আপু, আপনি হচ্ছে গিয়ে সিল্কের শাড়িটা, স্ট্রাইপ শাড়িটা চাচ্ছেন, বুঝতে পেরেছি। আপনি আপু একটু ইনবক্সে জানিয়ে দেন, আপু ইনবক্সে জানিয়ে দেন, হ্যাঁ আপনাকে হচ্ছে গিয়ে আর রিপ্লাই করে দিবে। একটু ইনবক্সে জানিয়ে, সরি ইনবক্সে বলতেছি, আপনি হচ্ছে গিয়ে একটু ফোন করেন আমাদেরকে, হ্যাঁ আমাদের যেই কাস্টমার কেয়ার নাম্বারটা আছে, অফিস টাইমে কিন্তু আমাদের ফোনটা রিসিভ হবে, হ্যাঁ আর অফিস টাইমে বাইরে কিন্তু ফোনটা অফ থাকে। Zero one seven zero one double eight three four seven three, সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হচ্ছে কি আমাদের অফিস টাইম। এই অফিস টাইমে আপনি কল করবেন। যারা নাকি অনেক দিন ধরে হয়তো বা অনেক মানে থাকে না যে অনেক লং টাইম হয়ে গেছে রিপ্লাই পাচ্ছি না, বা মানে অর্ডার করেছি ওটার আপডেটটা পাচ্ছি না, এরকম যাদের প্রবলেম থাকে তারা হচ্ছে গিয়ে ডিরেক্ট ফোন করে ফোনের মধ্যে কমিউনিকেট করবেন, ঠিক আছে? তাহলে আপনাদেরকে ইনস্ট্যান্ট সলিউশনটা দিয়ে দিবে, আপনার প্রোফাইলটা খুঁজে আপনার সলিউশনটা ওরা দিয়ে দিবে। শায়লা পারভিন, ইনশাল্লাহ আপু একদিন গিফট পেয়ে যাবেন, এটা তো সম্পূর্ণ লাকের উপরে। আচ্ছা, সো এইটা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি, এই কাফতানটা, হ্যাঁ এই কাফতানটা ধরেন কিছু পিস আসছে, আরও পিস আসবে। আচ্ছা এটা তো দিয়েছি আমরা না খুলনার মেলায়, আচ্ছা এইটা আমরা খুলনার মেলায় দিয়েছি, এটার সাথে আরো কাফতানও দিয়েছি খুলনার মেলায়, ঠিক আছে? সো এইটা হচ্ছে কি আমরা খুলনার মেলায় পাচ্ছি, আমাদের ঢাকার মেলার সবচেয়ে হিট আইটেম, আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার মেলার সবচেয়ে হিট আইটেম। আর এটা স্টক আউট হয়ে গিয়েছিল এটা ঢাকার মেলায়, জানেন এটা নিয়ে কি হয়েছে, মানে এটা নিয়ে যে কি হয়েছে আমি যদি বলি এখন আপনারা হাসতে হাসতে মরে যাবেন। আচ্ছা যাই হোক, সো এইটা ঢাকার আপুরা যারা পান নাই, হ্যাঁ আমার কাছে এসে কান্নাকাটি করছেন, আমার সাথে এসে মিসবিহেভ করছেন যেটা নাই কেন, রীতিমতো এটার জন্য আমার সাথে এসে ঝগড়াঝাটি করছে, বুঝছেন মানুষজন, যে এটা নাই কেন, এটা কি হয়েছে কি এত, মানে আমাকে একদম বলতেছে আমি জিজ্ঞেস করে আসছি যে এটা কত পিস আসছিল, এটা মাত্র এত পিস আসছে, মানে আমি যাই হোক পিসটা এখন বলতেছি না, তো বলছে এটা মাত্র এত পিস আসছে, আপনি এত কম জিনিস নিয়ে আসেন, এই সেই, মানে এরকম, মানে এরকম একটা বিষয়। অথচ কিন্তু জানেন এটা কিন্তু এরকমও না যে আমি আগে লাইভে পড়ছি আমি বলছি যে হ্যাঁ এটা আপনার ঢাকার মেলায় পাবেন বা সামথিং কিছু একটা, মানে অনেক আমাদের মেলায় যেরকম অনেক আইটেম থাকে, অনেক আইটেমের মধ্যে এটা একটা আইটেম ছিল, মানে এটা একটা জিনিস ছিল। কাফতান আরো অনেক ছিল, এটা একটা ডিজাইনের কাফতান এটা ছিল। আল্লাহ রে আল্লাহ কি অবস্থা এটা নিয়ে, মানে মানুষ, মানে এটা আমি পরেছিলাম, এটা এত সুন্দর, সামনের থেকে এটা এত সুন্দর। যাই হোক, সো এটা আপনারা অনলাইনে অর্ডার করে দেন, এটা যারা অর্ডার করবেন তারা একটু ধৈর্য নিয়ে অর্ডার করেন, ঠিক আছে? কারণ হচ্ছে কি এটা আমি জাস্ট আমার অল্প কিছু পিস ঢুকেছে, যে কয়টা পিস ঢুকেছে তার মধ্যে আমি কিছু হচ্ছে গিয়ে খুলনার মেলার স্টকে দিয়ে দিয়েছি, আর কিছু আপনাদের অনলাইনের আপুদের জন্য বাঁচায় রেখেছি, হ্যাঁ। সো এর জন্য এটা আমি দেখা দিচ্ছি, এটা আমি একটু পরে আসি। এটা হচ্ছে গিয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এক হাজার পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আর আগে যেমন দেখা যায় মানে দেখা যায় যে অনলাইনে আপুরা হচ্ছে গিয়ে, যেহেতু কাফতান সেটটা আমাদের হচ্ছে একেবারে মেলা স্পেশালি একটা আইটেম, হ্যাঁ, যেমন এটাও আমাদের মেলায় স্পেশাল একটা আইটেম, এটাও আমাদের মেলায় স্পেশাল একটা আইটেম, যেগুলো আমরা একেবারে মানে বলা যায় যে মানে যেই কস্টে আমাদের প্রোডাকশন হচ্ছে ওই কস্টেই আমরা আপনাদেরকে দিচ্ছি, বা তার থেকেও দেখা যায় অনেক সময় কমেও দিয়ে দিই ডিসকাউন্ট যেগুলো হয়। হ্যাঁ, সো যাই হোক, এইটা মানে ওই রকমই একটা আইটেম। এটা কিন্তু আপনার ধরেন মানে ইম্পসিবল একটা প্রাইস। এটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, তাহলে এটার মানে হাতা টাতা সবকিছু যে কত বড় আছে এটা আপনারা বুঝতে পারবেন। এটা আপনারা তেরোশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? এই কাফতানটা রিস্টক হয়েছে, হ্যাঁ, এই কাফতানটা আমাদের রিস্টক হয়েছে, আমি এটা একটু পরে আসি, ঠিক আছে? Thank you so much, thank you so much যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন। এটা রেখে দাও তো, এটা একটু রাখো। যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, দেখেন এটা কোনো কিছু ছাড়া একদম প্লেন পরলেও কত সুন্দর লাগে। হ্যাঁ, এটা কিন্তু একদম প্লেন পরলেও অনেক সুন্দর লাগে, জাস্ট একদম প্লেন। হ্যাঁ, একদম সলিড একটা কালারের, তো সলিড কালারের বিউটিগুলাই কিন্তু আসলে অন্যরকম, সলিড কালারের সৌন্দর্যগুলো অন্যরকম। আপু নোটিফিকেশন কেন পাই না, খুব মন খারাপ হয়। সাইমা মাহতাব আপু, হ্যাঁ আপু এর জন্যই তো, এই জন্য আমি আসলে টাইম ফিক্সড করেই লাইভে আসতে চাই, কিন্তু সন্ধ্যাটা না আমি আসলে ম্যানেজ করতে পারি না, অনেক কিছু থাকে তো, মানে সব কিছু মিলে ম্যানেজ করা যায় না। হ্যাঁ, সো যাই হোক, কিন্তু তিনটার লাইভটা তো এখন আমরা হচ্ছে গিয়ে আপনাদের জন্য ফিক্সড টাইমে একদম ঘড়ি কাটা ধরেই তিনটায় আসতেছি। সো আপনারা চলে এসেন। হ্যাঁ, লিপস্টিকের নাম বলো আপু। আপু দুইটা কালার ইয়া করে লাগিয়েছি, মিক্সড করে লাগিয়েছি আমি। এটা একটা অনেক পুরনো, আর আরেকটা মনে হয় আরেকটা কি যেন গিফট করছিল, এই দুইটা মিলায় মিলায় লাগাই দিছি। আচ্ছা, সো এইটা যারা যারা নাকি অনেক, এটা ইভেন আমি যখন মেলায় পরে, হুম, এটা আমি এক আর ঢাকার মেলায় করে লাইভেও এসেছিলাম, সো তখনও এটার জন্য সবাই মানে বলতেছিলেন যে এটা কি অনলাইনে পাওয়া যাবে কিনা বা ইয়া। হ্যাঁ, আপনাদের আসলে হচ্ছে গিয়ে প্রচুর পছন্দের একটা ডিজাইন এটা, আসলে ডিজাইনটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সেটাই। আর এই যে দেখেন, এটার একটা গুড সাইড কি জানেন, এটা আপনি বেঁধে পরেন আর খুলে পরেন আর যাই পরেন, কিন্তু ওরকম ভাবে বডি শেপ বোঝা যায় না। হ্যাঁ, মানে এটার প্রিন্টিংটাই এরকম, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, এটা খুবই সুন্দর, খুবই স্টাইলিশ। হ্যাঁ, এটা কিন্তু আমাদের এই যে এরকম প্যান্টের সাথে পর্স স্টাইলের, প্রাইস হচ্ছে কি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি জাস্ট জিনিসটা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর এটা জাস্ট অ্যানাউন্স করে দিলাম যে এটা আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। হ্যাঁ আপু, কাফতান, কাফতানটা অনলাইনে নেওয়া যাবে? অবশ্যই আপু, হ্যাঁ অনলাইনে নেওয়া যাবে। আমি এখন যা লাইভ করছি এগুলো তো আপু সব অনলাইন স্পেশাল লাইভ। ও আচ্ছা, হ্যাঁ আপু, এটা অনলাইনে নেওয়া যাবে। হ্যাঁ, এটা অনলাইনে নেওয়া যাবে, এটা অনলাইনে নেওয়া যাবে। এগুলো তো অনলাইন স্পেশাল লাইভই আমাদের হচ্ছে, অবশ্যই এটা অনলাইনে আপনারা নিতে পারবেন। এটা খুবই সুন্দর, মানে এটা প্রিন্টিংটা এরকম আছে যে আপনি এটা যখন নাকি পরবেন, মানে দেখা যাবে যে আপনার মানে আপনি এটাকে টাইট মানে বেঁধে সুন্দর করে পরলেও না এটা আপনার মানে বডি শেপ বোঝা যাবে না। এটা খুব ভালো একটা জিনিস এটা, ঠিক আছে। আর আমাদের কাফতান কিন্তু এই যেরকম মানে একটু গোল কাটিং শেপে আমরা করি, খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে এটা প্যান্টটা, এটা খুবই আরামদায়ক হয় আপু, পুরা কাপড় অনেক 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 আরামদায়ক হয়। হ্যাঁ, এখন ধরেন এই কাফতানটা আমি যদি আপনার অনেক অল্প প্রাইসের কাপড়ে আপনাদেরকে বানিয়ে দেই, তাহলে কিন্তু এই জিনিসটা ধরেন আমি মানে কি বলবো, এখন যেমন কোয়ালিটি সেরকম প্রাইস, ঠিক আছে। আমি একটা স্পেসিফিক কোয়ালিটি সবসময় আমার পেজের আপুদের জন্য মেনটেন করি। হ্যাঁ, এটা আপনারা জানেন যে কারণ হচ্ছে কি আমাদের বিজনেসটা তো আর এখনকার না, আর আমাদের মানে যেহেতু পাকিস্তানি বেস বিজনেস ফার্স্ট থেকেই, সো দেখা গিয়েছে যে আমাদের একটা কাস্টমার বেজ আছে যারা নাকি একটু ভালো কাপড় পরেই অভ্যস্ত। হ্যাঁ, আমরা কিন্তু চাইলেই মানে একটু লো গ্রেডেড কাপড় সেল করতে পারি না। আবার এক এক মানে অনেক জায়গায় থাকে যেমন ও মানে যাই হোক, সো বডি সাইজ কত আপু? এটা হচ্ছে কি ফ্রি সাইজ আপু। সবুজ শার্টটা আমি নিয়েছিলাম চট্টগ্রাম মেলা থেকে, এর মধ্যেই দুই দিন পরেছি, যারা দেখেছে সবাই খুব পছন্দ করেছে। এটা পরলে ফ্যাশন ও ভদ্রতা দুইটাই বজায় আচ্ছা থাকে, হ্যাঁ দুইটাই বজায় থাকে। ফারজানা রিঙ্কি আপু, ইয়েস ইয়েস। আর বিশ্বাস করবে না, আমি এই পর্যন্ত আমাদের কুমিল্লা মেলাতে আমাদের এটা লঞ্চ হয়েছিল। কুমিল্লার পরে আমাদের কি মেলা হলো, কুমিল্লার পরে আমাদের আচ্ছা যাই হোক, কুমিল্লা মেলাতে আমাদের এটা লঞ্চ হয়েছিল। হ্যাঁ, কুমিল্লা মেলার পরে আমার যে কটা মেলা হচ্ছে প্রত্যেকটা মেলায় আমি এই শার্টটা মানে একটা না একটা টাইমে পরেছি, আর যেই টাইমে পরেছি যারা আমাকে দেখেছে সবাই প্রশংসা করেছে। ঢাকার মেলাও পরেছিলাম, ঠিক আছে। মানে এটা যে দেখে সেই পছন্দ করে। এটা যখন না এটা পরলে এটা সৌন্দর্যটা বোঝা যায়, সামনের থেকে এটা অনেক ভালো লাগে। আমি জানি না এটা লাইভে বা ছবিতে মানে এটা কেমন আসছে, আমার এটা আউটলুকটা আমি আসলে বুঝি না, কিন্তু এটা সামনের থেকে দেখতে অনেক স্মার্ট লাগে আর অনেক সুন্দর লাগে। আর একেবারে রেডি টু ওয়্যার, আপনি যে কোনো সাইজে এটাকে ক্যারি করতে পারছেন, মানে যে কোনো আপনার ধরেন অনেক হেলদি আপুরাও এটা পরতে পারছেন, অনেক শুকনো আপুরাও এটা পরতে পারছেন, যে যেভাবে পরছেন তার শেপেই এটা চলে আসে। যেমন আমি যে কাফতানটা পরেছি এটারও কিন্তু এই বিউটিটা আছে। হ্যাঁ, আমরা যেই মানে সাইজেই পরি না কেন এটা হচ্ছে কি আপনার ওই ইয়াতেই চলে আসে। সো প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আমার কাফতানটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এইটা আসলে পরার একটাই মানে সেটা হচ্ছে যে এই জিনিসটা যে আপনাদের জন্য রিস্টক হয়েছে, এটা জাস্ট আপনাদেরকে জানিয়ে দেওয়া, আর কিছুই না। কালারগুলো দেখা আপু, দেখিয়েছি, তুমি অনেক cute, thank you so much, thank you so much. So এটা প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমার পরা কাফতানটার প্রাইস হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ। সেটার ছবি আমি পোস্ট করে দিব না, না আচ্ছা এটার ছবি পোস্ট করে দিব না। আর হচ্ছে গিয়ে আপনারা এই তো যেটা ভালো লাগে দেখে নিয়ে নিন, ঠিক আছে? ওকে, ঠিক আছে, thank you so much. আমি তাহলে চলে যাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে আগামীকাল ঠিক ঠিক দুপুর তিনটায় চলে আসবো। হ্যাঁ, আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, আমাদের হচ্ছে তারপরের দিন তো মেলাই। সো আগামীকাল জাস্ট একটাই লাইভ হবে আমাদের, শুধু দুপুরের লাইভটাই হবে, সন্ধ্যার লাইভটা হবে না। আমার নিজের কিছু কাজ আছে, কাজগুলো গুছাতে হবে যেহেতু পরের দিন মেলা আছে, ঠিক আছে? সো এই তো ইনশাআল্লাহ আগামীকাল দেখা হয়ে যাবে দুপুর একদম ঘড়ির কাঁটা ধরে ঠিক ঠিক তিনটায়। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।